আজকে আমি একটি সুস্বাদু aamer murabba বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা তাহলে দেখতে থাকুন। এই আমের মুরাব্বাটা বানানোর জন্য অবশ্যই তরতাজা আম লাগবে, শিলপড়া বা শুকনো আম হলে হবে না, শক্ত আম হতে হবে এবং আটিযুক্ত আম হতে হবে। এখন আমি আমগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আটি শক্ত হয়ে গেছে, কাটতে একটু দেরি হবে। কেটে সবগুলো একসাথে দেখাবো। কেটে নিয়েছি, খুব কষ্ট হয়েছে কাটতে। এখন এইভাবে বিচিগুলি খুলে নিতে হবে। আরেকটা কথা বলে রাখি, এই আমের গায়ে কোনো রকম জল লাগানো যাবে না। ভিনেগার দিচ্ছি, এখানে হাফ কাপের মতো হবে। পিষে রাখা চিনি দিয়ে দিচ্ছি। এই মুরাব্বার মধ্যে চিনি আর ভিনেগারটা দেওয়ার একটাই কারণ, আচারটা দীর্ঘদিন স্টোর করে রাখা যায় বা আমের মুরাব্বাটা দীর্ঘদিন স্টোর করে রাখা যায়, যে কোনো আচারই স্টোর করে রাখা যায় দীর্ঘদিন। আর এই মুরাব্বাতে কোনো রকম তেলও লাগবে না। আর দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে রাখা কিছুটা। দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কিছু চিলি, শুকনো চিলি এইভাবে কেটে দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। যদি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।